পর্দা নামল 2024 টি-20 বিশ্বকাপ আসরের। এবারের আসরে অংশ নিয়েছিল মোট 20টি দল। এবারের বিশ্বকাপে ছোট কিংবা বড় সব দলই নিজেদের দাপট দেখিয়েছে। তবে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এবারের টি-20 বিশ্বকাপে অংশ নেওয়া এই 20টি দলের মধ্যে কোন দল কত টাকা পেয়েছে, সেই সব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
এবারের টি-20 বিশ্বকাপে কোনো ম্যাচ জিততে পারেনি আয়ারল্যান্ড, ওমান, পাপুয়া নিউগিনি এবং নেপাল, যার ফলে বিশ্বকাপে অংশগ্রহণকারী হিসেবে এই চারটি দল পাবে 2 কোটি 64 লক্ষ টাকা করে। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে একটি করে ম্যাচ জিতেছে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, উগান্ডা, নামিবিয়া এবং কানাডা। এই পাঁচটি দল এক ম্যাচ করে জয়লাভ করার কারণে পাবে 36 লাখ টাকা এবং বিশ্বকাপে অংশ নেওয়ার কারণে পাবে 2 কোটি 64 লাখ টাকা, যার ফলে প্রতিটা দল পাবে মোট 3 কোটি টাকা করে। এবারের বিশ্বকাপে দুইটি করে ম্যাচ জিতেছে নিউজিল্যান্ড, স্কটল্যান্ড এবং পাকিস্তান। দুইটি করে ম্যাচ জয়লাভ করার কারণে তারা পাবে 72 লাখ টাকা করে, যার ফলে এই তিনটি দল পাবে মোট 3 কোটি 62 লাখ টাকা। সুপার 8 থেকে কোনো ম্যাচ না জিতে বাদ পড়ার কারণে যুক্তরাষ্ট্র পাবে 4 কোটি 50 লাখ টাকা এবং গ্রুপ পর্বে দুই ম্যাচ জিতার কারণে পাবে 72 লাখ টাকা। সব মিলিয়ে তারা পাবে 5 কোটি 22 লাখ টাকা। সুপার 8 থেকে বাদ পড়া বাংলাদেশ গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতার কারণে পাবে 1 কোটি 4 লাখ টাকা এবং সুপার 8-এ ওঠার কারণে পাবে 4 কোটি 50 লাখ টাকা। সব মিলিয়ে তারা পাবে 5 কোটি 54 লাখ টাকা। সুপার 8 থেকে বাদ পড়া অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে চারটি এবং সুপার 8-এ একটি, অর্থাৎ মোট পাঁচটি ম্যাচ জিতেছে। এই পাঁচ ম্যাচ জয়ের ফলে তারা পাবে 1 কোটি 80 লাখ টাকা। সব মিলিয়ে তারা পাবে 6 কোটি 30 লাখ টাকা। সুপার 8 থেকে বাদ পড়া ওয়েস্ট ইন্ডিজ গ্রুপ পর্বে চারটি এবং সুপার 8-এ একটি, অর্থাৎ মোট পাঁচটি ম্যাচ জিতেছে। এই পাঁচটি ম্যাচ জয়ের ফলে তারা পাবে 1 কোটি 80 লাখ টাকা। সব মিলিয়ে তারাও পাবে 6 কোটি 30 লাখ টাকা। সেমিফাইনালে বাদ পড়া ইংল্যান্ড ও চার ম্যাচ জিতার কারণে পাবে 1 কোটি 44 লাখ টাকা এবং সেমিফাইনালে ওঠার কারণে পাবে আরও 9 কোটি 24 লাখ টাকা। সব মিলিয়ে তারা পাবে 10 কোটি 68 লাখ টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া আফগানিস্তান পাঁচ ম্যাচ জেতার কারণে তারা পাবে 1 কোটি 80 লাখ টাকা এবং সেমিফাইনালে ওঠার কারণে আরও পাবে 9 কোটি 24 লাখ টাকা। সব মিলিয়ে তারা পাবে 11 কোটি 4 লাখ টাকা। বিশ্বকাপে ফাইনাল ম্যাচে রানার্স আপ হওয়া সাউথ আফ্রিকা সেমির আগে সাতটি ম্যাচ জিতে পেয়েছে 2 কোটি 52 লাখ টাকা এবং রানার্স আপ হওয়ার কারণে পেয়েছে 15 কোটি 50 লাখ টাকা। সব মিলিয়ে তারা পেয়েছে 18 কোটি 2 লাখ টাকা। এবারে টি-20 বিশ্বকাপে ফাইনাল এবং শিরোপাজয়ী টিম ইন্ডিয়া সেমির আগে ছয়টি ম্যাচ জেতার কারণে পেয়েছে 2 কোটি 16 লাখ টাকা এবং চ্যাম্পিয়ন হওয়ার ফলে পেয়েছে প্রায় 29 কোটি টাকা। সব মিলিয়ে এবারে টি-20 বিশ্বকাপ থেকে ইন্ডিয়া পেয়েছে মোট 31 কোটি 16 লাখ টাকা।